হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ বানাচ্ছি গাজরের হালুয়া। তো সেই জন্য গাজরগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পর একটু করে রসটা আমি বার করে নিয়ে আর বাকি অংশটা আমি রেখে দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটাই করে নিয়েছি। তারপর আমি কড়া নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছিলাম। এক চামচ ঘিতে আমি গাজরগুলো দিয়ে দেবো। দিয়ে আর কি সুন্দর করে আমি গাজরগুলো ভেজে নেব। তার কারণ যাতে গাজরের যে গন্ধটা আছে ওইটা যাতে কেটে যায়। তো সেই জন্য আমি ভালো করে গাজরগুলো আগে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি একটা জায়গায় তুলে রাখলাম। তারপর আমি নিয়ে নিয়েছিলাম দুধ। দুধটা ভালো করে আমি ফুটিয়ে নেবো আর একটু দুধটা একটু জাল দিয়ে নেবো একটু ভালো করে। তো দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চারটে এলাচ আর একটা তেজপাতা আমি দিয়েছিলাম। তো তারপর আমার কাছে ছিল কিছু গুঁড়ো, মিষ্টির গুঁড়ো ছিল, যেগুলো আমি দুধে দিয়ে দিলাম যাতে মিষ্টি মিষ্টি হয়। তো সেইটা দিয়ে ভালো করে দুধটাকে আমি একটু জাল করে নিচ্ছিলাম। জাল করে নেওয়ার পর আসলে এগুলো একটু লাল লাল ছিল বলে দুধের কালারটা একটু লাল লাল এসেই গেছে। তো এরপর আমি ভালো করে ওটাকে ফুটিয়ে নেব। তো এই যে আমার কিছুক্ষণ ফোটানো হয়ে গেছে। এরপর আমি একটু একটু করে গাজরগুলো ভালো করে দিয়ে দেবো। তো এই যে আমার গাজর দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে একদম গাজরগুলোকে ফোটাতে দেবো যাতে একটু গাজরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে সুন্দর করে নাড়তে থাকলাম। তো নাড়তে নাড়তে এই দেখো আমুলও একটু গুলে রেখে দিয়েছিলাম সাইডে। তো আমি এই যে আমুল গুঁড়ো দিয়েছি আর ওপর ওপর ডেলা আমুলগুলো দিয়েছি, তার কারণ ও একটু ওরমভাবে খেতে ভালোবাসে, সেই জন্য ডেলা আমুল দিয়ে দিয়েছি। ও বাবা, এদিকে দেখি রান্নাঘরে উনি চলে এসেছেন। ভালো রান্না হলেই ও রান্নাঘরে এসে বসে থাকে। তো চলো আজকে ভিডিওটা এটুকু, টাটা।